তোমার সাহায্য। আল্লাহ বলছে, আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমার সাহায্য নিকটবর্তী, আর দেরি করতে হবে না। আমার সোনাচাঁদ বন্ধু, আল্লাহ ভাই, সাহাবীরা মার খেতে খেতে পেছনের দেয়াল থেকে গেছে, তবু আল্লাহকে তারা ভোলে না। আর একটা বার দরুদ শরীফ, আল্লাহুম্মা। আমার সোনার দাদা ভাই, আজকের এই কতক্ষণ হতে পারে? বড্ড জোড়া 2 ঘন্টা। আমি আর আরেকজন, আমার 2 ঘন্টা চলবে না, তারপরে এই মজলিস শেষ। কিন্তু আফসোস তাদের যারা এখানে না বসতে পেরে এই সময়টা বাজারে কাটালো। তোমাদেরও সময় যাচ্ছে, ওদেরও সময় যাচ্ছে, কিন্তু কিয়ামতের মাঠে ওরা উঠে হাত কামড়াতে থাকবে, আর তোমরা সেদিন বলবে, হায় আল্লাহ, রহমতের মাহফিলে বসেছিলাম, মজলিস ভাঙার চেষ্টা করি নাই, তাই আজকে আমি প্রতিফল পেলাম। আল্লাহ বলছে, নবী, এই তোমার দলের মধ্যে খাঁটি কারা আর মোনাফেক কারা, দুটো দলকে আলাদা করে দাও। শুনবেন আমার দাদা, আমার কলেমার ভাই, তোদের দুটো পায়ে হাত রেখে বলি যেন মোনাফেক জীবনে হোস না। কারণ ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মোনাফেকের জাহান্নাম হবে সব থেকে নিচে। শুনে রেখে দেন তো, পরীক্ষা হবে। এখন আপনারা বলেন তো দেখি, হিংসা করা জায়েজ না হারাম? হিংসা করা জায়েজ না হারাম? হারাম। লা হাসাদা, হিংসা জায়েজ নাই। ইল্লা আলা ইসনাইনি, দু জায়গায় হিংসা করা জায়েজ। এক। দুই নাম্বার, মোনাফেক দু জায়গা থেকে পালায়। এক, যদি বলা গেছে ভাই যুদ্ধের মাঠে যেতে হবে, মোনাফেক বলছে পিছন দিকে দরজা খোলা, আর আগানো যাবে না। মোনাফেক কিন্তু মরতে চায় না, তাই বললাম। আর মোমেনরা কি বলে? মরলে শহীদ, জিতলে গাজী, এই তো যাদের নেশা, তাদের নিয়ে খেললে তো ফল হবে সর্বনাশা। খেলার গুটি সাজিয়েছ যা, এখনো ছুঁড়ে ফেলো। ধর্ম নিয়ে সাতটা খেলার ফল হবে না ভালো। মমিন ডরে না, জামার বোতাম খুলে জান্নাতে যায়। মোনাফিক পকেট চেপে পিছন দিকে যায়। জেনে রেখে দেন, যখনই তাবুকের যুদ্ধের জন্য আমার সরওয়ারে কায়নাত সরকার দো আলম হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা আজকের প্রাণ ভরে মাল দাও, তাবুকের যুদ্ধ।
বিশ্বাস করুন ভাই, ওই আল্লাহ সাক্ষী, যার কুদরতি হাতে আমার আপনার জান, যিনি আমার ঘাড়ের শির অপেক্ষা আরো কাছে, শুনে রেখে দেন, মেয়েদের কানের সোনা, গলার হার, হাতের চুড়ি, ছেলেদের টাকা, মাল দিতে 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 স্তূপ তৈরি হয়ে গেছে, নবীজিরা দেখা যাচ্ছে না। আর ওই দিন তিনজন সাহাবা, ওমর, আলী এবং উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এরা আজকের হিংসা করেছে। কারণ হিংসা করা দু জায়গায় জায়েজ। ক জায়গায় বলেছি? দু জায়গায়। প্রথম জায়গা, রাজুলুন আতাহুল্লাহুল কুরআনা ফাহুয়া ইয়াকুমু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। ওই ব্যক্তির সঙ্গে হিংসা করো যে ব্যক্তি কোরআন পড়েছে, কোরআনে ওয়াজ শুনে নিজেকে ভালো তৈরি করেছে, ওর সঙ্গে হিংসা করো, আল্লাহ ও যদি ভালো হতে পারে আমি কেন পারবো না। দুই নাম্বার, ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান ফাহুয়া ইউনফিকু মিনহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। যে ব্যক্তিকে আল্লাহ মাল দিয়েছে, ওই মাল আল্লাহ রাস্তায় আনা আল-লাইলি রাতের বেলা দিয়েছে, ওয়া আনা আন-নাহার দিনের বেলা দিয়েছে, ওর সঙ্গে হিংসা করো, এই কথা বলা হয়েছে। আর আলী, ওমর, উসমান তিনজন বলছে আজকে আবু বকরকে হারাবো, সব জায়গায় জিতে যায়। আমার নবী বলছে, ওগো আমার সাহাবারা, তোমাদের সবাই দেখতে পাচ্ছি, কিন্তু আমার সিদ্দিকে আকবরটা কোন দিকে? আবু বকর সিদ্দিক কই? এরা মুসকে মুসকে হাসছে। একদিকে তাকিয়ে দেখে আবু বকর সিদ্দিক ছোট্ট একটা থলে হাতে করে নিয়ে অঝোর নয়নে কাঁদতেছে, চোখের পানি ঝরঝর করে ঝরতেছে। আল্লাহর নবী কাছাকাছি গেল, হাত থেকে থলেটা নিয়ে থলেটা খুলে দেখে থলের মধ্যে মাত্র কয়েক কেজি গম আর মাত্র কয়েকটা টাকা। আল্লাহ নবী মালগুলো নিলেন আর সব মালের ওপরে ছড়িয়ে দিয়ে বলতেছে, আবু বকর জিতে গেছে। জোরে বলেন। এনারা মাল এনেছে বেশি বেশি, এরা প্রশ্ন করছে হুজুর কি করে হলো, আমাদের মাল তো এত এত মাল, ওনার মাল তো এত গোটা মাল। আমার নবী বলছে, বাবা তোমরা কতটা এনেছো, কতটা বাড়ি রেখেছো? কেউ বলছে হুজুর অর্ধেক এনেছি অর্ধেক রেখেছি, কেউ বলছে হুজুর তিন ভাগের দু ভাগ এনেছি এক ভাগে রেখেছি, এমনি করে বলছে। আমার নবী বলে, বাবা আবু বকর তুমি কতটা এনেছো, কতটা বাড়িতে রেখেছো? কান্না বেজা কণ্ঠে অশ্রু বেদনায় বলেছিলেন, মাল দৌলত দেখ ভি সব রহ গয়া মেরে লিয়ে, এক খোদা মেরে লিয়ে, এক মুস্তফা মেরে লিয়ে। ইয়া রাসূলুল্লাহ, জীবনে যা মাল ছিল সব মাল আপনার কদমে হাজির করেছি, আর বাড়িতে শুধু আল্লাহ আল্লাহর নবীর নামটুকু রেখেছি।
একটু প্রাণ ভরে বলা গেল না? সব সাহাবারা মাথা নিচু করে বলছে, যা, আজকে ওই হেরে গেলাম। আল্লাহ সহ্য করতে পারলেন না। আল্লাহ জিব্রাইলকে বলছে, জিব্রাইল তাড়াতাড়ি নবীর কাছে যা। জিব্রাইল এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, খোদ আল্লাহ আবু বকরকে সালাম দিয়েছে। আল্লাহ নবী যখন আবু বকরকে বলছে, আবু বকর সিদ্দিক ডুকরে কেঁদে বলছে, আয় আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে সালাম দিয়েছে। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালামের উত্তর কেমন করে দিতে আপনি দেন। আর কি বলেছে? বলেছে আল্লাহ বলেছে, আবু বকর, আমি তোমার দানের প্রতি রাজি, আমি তোমার দান দেখে আমি আল্লাহ তোমার প্রতি রাজি হয়ে গেছি। আবু বকর, তুমি কি আমার প্রতি রাজি হয়েছো? আবু বকর সিদ্দিক টুকরে কাঞ্চার বলছে, আল্লাহ, এই জীবন সব কিছু তো তোমার আর তোমার রসুলের জন্য, তুমি আমার প্রতি রাজি, এর থেকে খুশি আমার আর কি হতে পারে? আমার সোনার আল্লাহ ভাই, কেয়ামতের মাঠে জেনে রেখে দেন।